বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এখানে রান্না করব ilish mach, একটু পুরোনো দিনের পদ্ধতিতে। তবে আপনারা অনেকভাবে ilish mach রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। আপনি একবার বানালে বারবার বানাবেন, এতটাই সুস্বাদু খেতে। তবে আমার বাড়িতে কিভাবে পুরোনো দিনের পদ্ধতিতে ilish mach রান্না করা হলো, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে আমি এখানে 4টে ilish mach নিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু গোটা গোটা আছে, মাছগুলো সাইজে একটু ছোট। মাছগুলো কিন্তু বাজার থেকে আঁশটা ছাড়িয়ে আনা হয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে বেশ টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো কেটে নেবেন। সম্পূর্ণ মাছগুলো কেটে নিয়েছি। কাটার পর আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তবে আমি সম্পূর্ণ মাছটা রান্না করব না, আমি এখানে অর্ধেকটা মাছ নিয়ে নিয়েছি রান্না করার জন্য। হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে বেশি সময় রেখে দিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। আমি আজকে রান্না করব কিন্তু লোহার কড়াইতে। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে আমি এক এক করে মাছগুলো অ্যাড করব কড়াইতে। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। দ্বিতীয়বার আমি একই পদ্ধতিতে মাছগুলো ভেজে নেব। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো তেল থেকে তুলে নিতে হবে। মাছ ভাজার পর কড়াইতে অনেকটা তেল আছে, এতটা তেলের মধ্যে কিন্তু আমি রান্না করব না। কিছুটা তেল আমি আলাদা একটা পাত্রে তুলে রেখে দেব। ফোড়নে রেখেছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ রাঁধুনি।
ফোড়নটা হতে 30 সেকেন্ড সময় দিতে হবে। এই পর্যায়ে বেশ কিছুটা সবজি অ্যাড করব। দুটো কাঁচকলা লম্বা লম্বা ফালি দিয়ে অ্যাড করেছি আর বেশ কিছুটা কুমড়ো টুকরো টুকরো করে কেটে অ্যাড করেছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো কেটে নিতে পারেন। মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের মতন সবজিগুলো ভেজে নিতে হবে। 7 মিনিট পর এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আমি লঙ্কাগুলোকে ফালি দিয়ে অ্যাড করেছি। আর বেশ কিছুটা বাটা মশলা অ্যাড করব। 1 চামচ জিরে বাটা, তার সঙ্গে দুটো কাশ্মীরি লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি। সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করতে হবে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। মশলা ও সবজি দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তবে আমি রান্নাটি করছি মিডিয়াম আঁচে। এই পর্যায়ে আমি মশলা দেওয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব। 2 থেকে 3 মিনিটের মতন মশলা ও সবজি দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি সম্পূর্ণ ভাজা মাছগুলো অ্যাড করে দেব। মাছ ও মশলা সহ 2 থেকে 3 মিনিটের মতন বেশ ভালো করে কষিয়ে নেব। তবে মশলা ও মাছ দিয়ে যদি ভালো করে কষানো হয় তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই পর্যায়ে আমি গ্রেভির জন্য 2 বাটি জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, মাছ ও সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর এই পর্যায়ে অ্যাড করতে হবে বেশ কিছুটা মাছ ভাজা তেল। আমি কিন্তু আগের থেকে তেলটা তুলে রেখেছিলাম, উপর থেকে ছড়িয়ে দেব। হালকা হাতে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আপনারা যদি ইলিশ মাছে আদা বাটা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আপনারা যদি সর্ষে বাটা পছন্দ করেন তাহলে রান্নার শেষ পর্যায়ে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।